5ই কার্তিক 1432, 21শে অক্টোবর 2025। এখন কত, 7টা, সন্ধ্যা 7টা, 7:30 বাজে বা কাছাকাছি এরকম। আমরা 21-22 দিন আগে চিংড়ি মাছ মানে চেক করছিলাম। তো আজকে আবার একটু জাল মাইরা চেক করতে এসি জাকি জাল দিয়ে। আমাদের জাকি জাল নষ্ট হয়ে গেছে, এই জন্য আরেক জায়গা থেকে আনছি একটা জাল। এই জাকি জালটা একটু ছোটো, আর দিনের বেলা আসলে ওই যে জাল মারলে চিংড়ি পাওয়া যায় না। আমাদের গেরের ভিতরে অনেক জায়গায় ওই যে গরুর জন্য ঘাস লাগানো আছে, জার্মান ঘাস। তো এই জন্য আর কি মাছ সম্ভবত ওই ওই মানে ঘাসের ভিতরেই থাকে দিনের বেলা। দিনের বেলা বড় জাল টানিয়া বা এমনি জাকি জাল মাইরা কোনো মাছ পাওয়া যায় না। আরও পানি কমলে হয়তো যখন বক্সরের থেকে পানি নিচে নেমে যাবে তখন পাবো। যাই হোক, আজকে আবার শুরু কর একটু দেখতেছি, জাল গুছানো হইতে আছে, দেখি। আমরা প্রথম একটা দুইটা খেও মারছি। এই যে এইখানে কিছু চিংড়ি উঠছে, এই যে সব চিংড়ি আসলে আমরা আসলে যেরকম আশা করছিলাম যত বড় হওয়ার কথা অত বড় এরকম হয় নাই, মোটামুটি সাইজ আসছে আর কি। এখনও 1-2 মাস সময় আছে, আমার মনে হয় না তাতে খুব বেশি বড় হইবে। আসলে আমাদের এবার ওই যে পরিচর্যায় অনেক কমতি গেছে, খাবার টাবারও হয়তো অনেক ভুল হইতে আছে বা ভুল হয়েছে এই কারণে। তো এবার শুধুমাত্র আমি চিন্তা করছি চিংড়ি যে পরিমাণ ছাড়ছি ওই পরিমাণ থাকলেই হয়, পরের সামনের সিজনে এক্সপার্টদের আরও মতামত নিয়ে তারপরে আরও কিভাবে করা যায় ভালো ওগুলা দেখব। এবার আসলে ওই পরিমাণ তেমন একটা বড় হয় নাই, সব ওই রকম আর কি, ওই এভারেজ সাইজ, খুব বেশি বড় না, তবে খাওয়ার উপযুক্ত। এমন না যে মানে হয় নাই, হয়েছে। এই যেমন এগুলা এখনো সময় আছে, মোবাইলে ওইরকম বোঝা যায় না, কিন্তু এগুলা আরও বড় হইবে, আরও অন্তপক্ষে ও দুইবার এই যে ই পাল্টাবে, খোসা পাল্টাবে, তো খোসা পাল্টাইলে আরও বড় হওয়ার সুযোগ আছে। দেখি আরও সামনে কি পরিমাণ পাওয়া যায়। অল্প কিছু নেব আসলে, আমি 100-র মতো চিংড়ি ধরতে চাই, একটু নেবো আর কি। ঢাকায় যাব, ওইখানে মা আছে, বোন আছে, ওদের জন্য। তো দেখি আরও কিছু ওঠে কিনা। এই জালেও বেশ কিছু মাছ আসছে আর একটা মারার পরে, কিন্তু ওই সাইজ আর কি ওই রকম এভারেজ আর কি, ছোট, বেশি বড় না। ওই একটা ভিতরে রয়েছে, ওই ওই আর এগুলা খুব মানে অমাবস্যা চলে তো, এই টাইমেই মানে খোলস পরিবর্তন করে। তো এগুলো সবই প্রায় মাত্র খোলস পরিবর্তন করছে, হয়তো 1-2 দিন হইছে, কোনোগুলা আজকেই করছে এইরকম আর কি। দেখি আমরা আর একটা দুইটা খাও মারতে পারি। আমরা মাঝে মাঝে দুই একটা বড় বড় দেখি, ওই বড় বড় মাছ একটাও পাইতেছি না এখন পর্যন্ত। দেখি পাওয়া যায় কিনা, আরও একটা দুইটা মারতে পারি। এইটা একটু বড় আছে।
এগুলো ওই সংখ্যার সাইজ হয়ে যাবে।
দেখি আমাদের হাতে এখনও 1-2 মাস, 2 মাস আছে কমপক্ষে, 2-3 মাস না, পানি কমতে কমতে। ওইটা ছাড়িয়ে দাও, দেখি সামনে আর কয়েক কিছু পাই কিনা। তো এই হয়েছে আমাদের মাছের সাইজ। মোবাইলে ওইরকম আসতে আছে না, অত বেশি বড় হয় নাই, তবে মানে খাওয়ার উপযুক্ত হয়েছে আর কি, খুব বেশি বড় না। আসলে এই সাইজটাই মানে খাওয়ার জন্য খুব ভালো। আমিও কোনো সময় কিনলে এই সাইজই কিনি, বেশি বড় হয়ে গেলে ওই মাছগুলো আসলে ওই যে রাবারের মতো লাগে। তো এই আরও যেহেতু 2-3 মাস আছে সময়, আমার মনে হয় মাছ একটা সাইজে চলে আসবে। যাই হোক, এই পর্যন্তই। মনে হয় 70-80টা হয়তো হইতে পারে। আমরা গুনতেছি মাছ, যেহেতু গুনে ছাড়ছি এই জন্য গুনেই উঠাইতেছি, দেখি কতগুলা মাছ টেকলো আর কি। তারপরে তো 2 মাস পরে, 2-3 মাস পরে যখন শুকনো সিজন আসবে তখন তো পুকুর পুরো শুকাইয়ে ফেলামো, তখন আসলে বোঝা যাবে যে কি পরিমাণ 24,000 ছাড়ছিলাম, কি পরিমাণ টেকলো। তো এই পর্যন্তই আজকে, ধন্যবাদ।
70টার মতো।
70টা হয়েছে? ও
ওই গুড়িতে গুনি নেই, 70টার মতো।
না, 70টা ঠিক আছে।